পথ আরজি কর। এতদিন সবাই আমার সব অন্যায়, অবিচার, অত্যাচার।
জল, কাদা, গর্ত, পাথর পেরিয়ে ওরা হাঁটছে, সব কিছু উপেক্ষা করে, সব বাধা মাড়িয়ে। সবাইয়ের লক্ষ্য একটাই, আরজিকর কাণ্ডের বিচার চাই।
দেখতে পাই। নারীদের সুরক্ষা, নারীদের মর্যাদা, নারীদের স্বাধীনতা এখনো সেভাবেও আমরা তুলে ধরতে পারিনি। আমি আজকের এই সভায় বিশেষ করে আরজিকরের যে নির্যাতিতা নারী যে নৃশংসভাবে খুন হয়েছে তার প্রতি শ্রদ্ধা জানাই এবং শ্রদ্ধা জানাই ভারতের কমিউনিস্ট পার্টি আন্দোলনের নেতা কমরেড সীতারাম ইয়েচুরির প্রতি। আমরা মনে করছি যে আজকের দিনে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ।
সেই সময় থেকেই একটা সাহিত্য সভা আমরা পরিচালনা করতাম। এটা আমাদের অধিকার হিসেবে চলে আসছিল এবং সেই সাহিত্য সভায় এখানে অনেক পুরনো মানুষ আছেন, তারা জানেন যে গল্প এবং কবিতাগুলো পাঠ করা হতো, তার মধ্যে সেরা যে লেখাটা, তাকে ওই শরৎ গ্রন্থাগারের যে প্রথম গ্রন্থাগারিক দীনবন্ধু স্মৃতি পুরস্কার দেওয়া হতো। সেটাও আমরা ঠিক করে দিতাম যে ওই পুরস্কারটা এবছর কে পাচ্ছে।